বৌমা, বৌমা, তুমি এখনো ওঠোনি? কি গো বৌমা, তুমি কি বাপের বাড়ি থেকে কিছু শিখে আসোনি? ভোর হয়ে গেছে, গিয়ে তাড়াতাড়ি বাসি কাজগুলো ছেড়ে না।
মা ঠিক আছে, আমি করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করে দাও, বাবু আবার বেরোবে অফিসে, তুমি তাড়াতাড়ি রান্না বান্না সেরে নাও।
সবে তো ভোর 4টে বাজে, শাশুড়িটা না যা তা ঘুমিয়ে পড়ে তো পড়ে না।
আজ আর কোনো কাজ করতে হবে না। উফ, সারা জীবন খেটে খেটে মরলাম আমি আজকে। দেখ, আবার শুয়ে পড়ি।
A few moments later.
মা, ও বৌমা, কি ব্যাপার গো, 9টা বেজে গেছে, ছেলেটা না খেয়ে চলে গেছে, তুমি কি উঠতে পারো না?
মা আপনি, আরে মা এখন তো ভোর 4টে বাজে।
4টে বাজে? দেখো 9টা বাজে।
আপনি যদি ভোরবেলা আমাকে না তুলে দিন তাহলে আমি আপনার ছেলে খাবার রেডি করে দিয়ে দিতাম।
হ্যাঁ, মুখে মুখে কথা। বৌমা এই অসময় খাচ্ছে, শুধু খাই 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 খাই, যখন দেখো তখনই খাচ্ছে। অত খাই খাই করতে নেই, সংসারের মঙ্গল অমঙ্গল আছে।
What the hell, কি শাশুড়ি আমার,
ঘরের কাজ নেই, বসে বসে ফোন ঘাটা দেখাচ্ছে। বৌমা, এটা কি হচ্ছে? ফোন ঘাটলে চোখের 12টা বাজে। তার থেকে দেখো আমি কি নিয়ে এসেছি, মানিক বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প। এটা পড়ো, বুদ্ধিও বাড়বে, জ্ঞানও হবে। এই ফোন ঘাটে কি হবে?
সত্যি কি দজ্জাল মহিলা, এসব থাকা যায় নাকি?
বৌমা, ও বৌমা, একটু চা এনে দাও তো।
এই মহিলাটা হয়েছে তখন চা চা চা। আজকে ভালো করে চা খাওয়াবো, দাঁড়ান দেখাচ্ছি। মা এই নিন জল।
হ্যাঁ, জল? জল কি করব?
আপনি জল খেলে আপনার মনের ময়লা পরিষ্কার হবে, চা খেলে আপনার লিভার বড় হয়ে যাবে। জল খান, ভালো থাকবে স্বাস্থ্য আপনার, জল খান।
চাইলাম চা, দিচ্ছে জল।
বাহ, শাড়িটা কি সুন্দর লাগছে, এটা পরে আজকে বাপের বাড়ি যাবো। পুরো শাড়িটা আমি না আজকে
হ্যাঁ হ্যাঁ, এই শাড়িটা পরে আমি আজকে ওই ঠাকুর বাড়িতে যাব কীর্তন শুনতে। ঠিক আছে, আমি নিয়ে গেলাম। হ্যাঁ বাবা, বেশ শাড়ি, বেশ শাড়ি,
শাড়িটা চলে, তুমি এটা কি পরে যাবো বাপের বাড়িতে? দাঁড়া, তোকে শাড়ি পরাচ্ছে।
বেশ ভালো। যাই, আমি গিয়ে গাটা ধুয়ে আসি, তারপরে এসে পরবো। খাটের উপর থাক। হ্যাঁ
তো মা ছিল বাবা, যাই শাড়িটা নিয়ে বাড়ি আসি। শাড়িটা আছে বাবা, চলে যায় না।
শাড়িটা শাড়িটা কোথায় গেল? মনে হয় বৌমাই নিয়ে গেছে। জানতাম একটা যদি আমার কিছু পছন্দ হয়েছে কিচ্ছু দিতে চাইবে না। লোকের বাড়ি বউগুলো দেখো শাশুড়িটা কত তো আছে, আমার তো একটা কপাল করে একটা বৌমা জুটিয়েছে, কিচ্ছু দেয় না। উস! বৌমা, তুমি কি শাড়িটা নিয়ে এসছো নাকি?
হ্যাঁ মা।
আমি যেটা পরবো বলে নিয়ে গেলাম।
না তো মা, কোন শাড়ি?
কোন শাড়ি তুমি জানো না? না কোন শাড়ি জানো না? দেখি আলমারিটা খোলো, খোলো আলমারিটা।
নিন, দেখে নিন, কিছুই নেই আমার বাড়ি।
তুমি নিয়ে এসছো, আমি জানি।
মা,
এই শাড়িটা তুমি, এই শাড়িটা কোথায় পেলে? তুমি তুমি নিয়ে এসেছিলে না? আমি জানতাম যে তুমি নিয়ে এসেছিলে।
শাড়িটা না, এটা অন্য শাড়ি।
না না, আমি বলছি এটা ওই শাড়ি।
এটা আপনার ছেলে আমাকে কাল রাতে দিয়েছে।
এটা হতেই পারে না। ও কখন দিল তোমাকে শাড়ি?
কালকে মা ঘুমিয়ে পড়েছিলেন। ঠিক আছে মামা, দেরি হয়ে যাচ্ছে, আমি আসছি।
থাক থাক, আর প্রণাম করতে হবে না, যাও যাও যাও। আমাকে দিল না, ঠিক নিজে পরে চলে গেল। বৌমা।